ভাই রবিউল ভাই, জাদুর বাতি নাকি আইছে ভাই?
জি জি, এটাই জাদুর বাতি।
এটা কি জাদুর বাতি ভাই?
এটাই হচ্ছে সেন্সর হোল্ডার, যেটার মধ্যে আপনার লাইট লাগানো থাকবে। মানুষ আসলেই লাইট জ্বলে উঠবে এবং মানুষ সরে গেলেই হচ্ছে লাইটটা অফ হয়ে যাবে অটোমেটিক।
অটোমেটিক।
এই যে এটা এটা জ্বলে ওঠার এখানে মোশন হিউম্যান ইনফ্রারেড সেন্সর আছে।
ওরে জ্বলে উঠছে।
এই মোশন সেন্সরটার কাজই হচ্ছে যখন মানুষ আসবে তখন সাথে সাথে জ্বলে উঠবে, মানুষ চলে যাবে লাইটটা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে চমৎকার সিস্টেম।
আপনার এই সেন্সরটা সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি সিস্টেম আছে। আপনার পছন্দ মতো আপনার বাসার লাইট আপনি এখানে লাগাইতে পারবেন।
ভিউয়ার্স, বিশেষ করে আমরা বিদ্যুৎ বিলের সমস্যায় কিন্তু বা হচ্ছে অতিরিক্ত বিল কিন্তু সবাই দেই।
একটা কথা বলি ফয়সাল ভাই, ন্যূনতম হলেও একশো টাকা আপনার মাসিক বিদ্যুৎ বিল কমে যাবে যদি আপনি এই সেন্সর হোল্ডার ব্যবহার করেন।
বলেন। দেখেন, বাসা থেকে সকালে বের হইছেন, বিদ্যুৎ চলে গেছে, আপনার কিন্তু লাইট কিন্তু পরে যখন আসছে জ্বলতেছে অপ্রয়োজনে।
হ্যাঁ, জ্বলতেছে অপ্রয়োজনে।
আপনি বাসা থেকে বের হয়ে পাশের রুমে গেছেন, লাইট কিন্তু জ্বলতেছে, বিদ্যুৎ বিল উঠতেছে।
হ্যাঁ, এখন আর সেটা হবে না। এখন আপনাকে দেখলেই লাইটটা জ্বলে উঠবে, আপনি চলে যাবেন, লাইট বন্ধ হয়ে যাবে।
ভাই দাম কত এটার?
এটা মাত্র এই সেন্সর হোল্ডারটার দাম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
ন্যূনতম দুই পিস অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি যাবে। অগ্রিম একশো টাকা বুকিং মানি, ঢাকা সিটির ভিতরে ষাট টাকা বুকিং মানি দিতে হবে।
ওকে, মানে দেখেন তিনশো টাকার একটা জিনিসে কিন্তু আপনাকে হাজার হাজার টাকার বিদ্যুৎ বিল কিন্তু সেভ করে দিবে।
ভাই, এই তিনশো পঞ্চাশ টাকার এই সেন্সর হোল্ডারটার জন্য পাশাপাশি দুই ফ্ল্যাটে অনেক সময় ঝগড়া লেগে যায়। কেন বলেন তো? বিদ্যুৎ বিল কমানোর জন্য যার যারটা এই চুরি করি হেডটা জ্বালায়, এই চুরি করি হেডটা জ্বালাই দেয়।
হুম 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 লাগবে না।
কিন্তু এখন আর সেটা লাগবে না, আপনাকে দেখলে আপনার সেন্সর হোল্ডার লাইট জ্বালাই দিবে।
ওকে, তো দর্শক চমৎকার এই সেন্সর হোল্ডার আপনারা যারা অর্ডার করতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত ডিটেলস জানতে পারবেন।